নয়জন কাউন্সিলর এসেছিলেন, ওনারা একটা ইনফরমেশন দিলেন যেটা রিগার্ডিং অনাস্থা, বর্তমান চেয়ারম্যান তার বিরুদ্ধে ওনারা অনাস্থা এনেছেন, এটা আমরা রিসিভ করে নিয়েছি।
স্যার, এই রুলসে কি মিনিমাম 1/3 প্রেজেন্ট হয়ে অনাস্থা নিতে হবে?
সে তো রুলে বলাই আছে, অন্তর
সেই ডেকোরামটা মেনটেন করেছে।
করেছেন মনে হয়, হয়তো ঠিকই আছে।
আপনার নাম?
আমি সুরেশ চন্দ্র হীরা, ঠিক আছে, এক্সিকিউটিভ অফিসার বনগাঁ।
বনগাঁ পৌরসভার চেয়ারম্যানকে পদত্যাগ করবার জন্যে বলে দিয়েছিলেন এবং নতুন চেয়ারম্যান করবার জন্য দলের নির্দেশ না মানার জন্যে আবার পুনরায় এক সপ্তাহ সময় দিয়ে জেলা অফিস থেকে আমরা চিঠি করেছিলাম আমি, যে তোমাকে দলের নির্দেশ মতনই যে এক সপ্তাহ সময় দেওয়া হলো, এক সপ্তাহের মধ্যে তুমি তোমার দলের নির্দেশ মতো পদত্যাগ করবে। গত 15 তারিখে সেই চরম সময়সীমাটা পার হওয়ার পরেও তিনি কোনো রকম দলের সাথে কোনো কথা বলেনি এবং পদত্যাগ করেননি, যার কারণে কাউন্সিলররা আজকে পৌরসভায় যে অনাস্থা জারি করে এসেছেন, রিসিভ করে এনেছেন, তার বিরুদ্ধে যে এই অনাস্থা আমরা তা প্রমাণ করবার জন্যে এর পরের পদক্ষেপ যা যা নেওয়া সেটা নেবে দলও, দলের মতো নেবে। অতএব আজকে একটু কনফিডেন্স আনা হলো, এরপরে সিদ্ধান্ত মোতাবেক সরকারি যে নিয়ম আছে নিয়ম অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেবেন এবং দল সমস্তই নজর রাখছেন।
দাদা, কতজন আজকে অনাস্থা এসেছে?
এবং সেই আমাদের আজকে দরকার ছিল 1/3, ইতিমধ্যে যেহেতু আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম 2টোর সময়, আমার 8 জন 9 জন সেখানে উপস্থিত হয়েছেন, 9 জন গিয়ে জমা দিয়ে এসেছে, 9 জন সাইন করেছে, 10 জন সাইন করে এসেছে।
নজন নজন।
দেখুন, আজকে যে বনগাঁ পৌরসভা তারা যে অনাস্থা এনেছে তাদের নিজস্ব ব্যাপার। আমি আগেও বলেছি, এখনও বলছি, এটা হলো সম্পূর্ণ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সম্পূর্ণ গোষ্ঠীদ্বন্দ্ব। কিন্তু আমাদের বক্তব্য যে এই গোষ্ঠীদ্বন্দ্ব, তাদের লড়াই, তারা যা পারে করুক তাদের বিষয়, কিন্তু যে বনগাঁর 22টা ওয়ার্ডের মানুষ পৌরসভা থেকে যেন বঞ্চিত না হয়, এটা।